শুনেছি হাসরের মাঠে এই আল্লাহ বিচার করিবে, কাজী হয়ে বসবেন তিনি আপন খুশিতে। হাসরেতে অন্ধ রবে, ওরে হাসরেতে অন্ধ রবে, দেখলে না দুনিয়ার পর মমিনের কলম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে সুন্দর একটা পরিবেশের গান শোনাবো। আশা করি এই গান সবার ভালো লাগবে, আর আপনারা সবাই আমাকে হেল্প করবেন, কারণ সবাই হেল্প করলে ওই গানের আট বাজে এবং গানের গাইতে একটু সহজ হয়, তাহলে তাহলে ভালো লাগে। তাই আপনাদের সামনে আমি গান বলবো। মানুষ মরে গেলে কবরে যাবে, আবার এই মানুষ মরে গেলে শ্মশানে যাবে। এই একটা গান আপনাদের মাঝে তুলে ধরে পড়ছি।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটু জেনে নেব আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমার বাড়িটা হচ্ছে আব্দুল মোর, হ্যাঁ ভাঙ্গুড়া আব্দুল মোর। ঠিক আছে, আপনি আমাকে সবাই বললে কালাম মিস্ত্রি সবাই আমাকে চিনতে পারবে।
আপনি কি কিসের মিস্ত্রি?
হ্যাঁ, মিস্ত্রি, কাঠ মিস্ত্রি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আহ, কর্ম করে খান।
হ্যাঁ জি,
তো আপনি কি গান গাবেন বললেনই তো না, তো শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই জন্য।
মানুষ মরিয়ে গেলে ওরে তারে দিবে কবরে, আবার কে হয়ে যাবি শ্মশান ঘাটে আগুনে পড়ে। ওরে জ্ঞানী খুলে চিন্তা করে, জ্ঞানী খুলে চিন্তা করে, কি গেল কি রইল তার। মুমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মুমিনের কলবের আল্লাহর ঘর। এ তবে এখানে সেখানে আমরা, এ তবে এখানে সেখানে আমরা ইবাদতটা করছি তার, মুমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মুমিনের কলবের আল্লাহর ঘর। শুনেছি হাসরের মাঠে এই আল্লাহ বিচার করিবে, কাজী হয়ে বসবেন তিনি আপন খুশিতে। হাসরেতে অন্ধ রবে, ওরে হাসরেতে অন্ধ রবে, দেখলে না দুনিয়ার পর, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর। শুনেছি হাসরের মাঠে এই আল্লাহ বিচার করিবে, ওর কাজী হয়ে বসবেন তিনি আপন খুশিতে। ওরে হাসরেতে অন্ধ রবে, ওরে হাসরেতে অন্ধ রবে, দেখলে না দুনিয়ার পর, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর। এ তবে এখানে সেখানে আমরা, এ তবে এখানে সেখানে আমরা ইবাদতটা করছি তার, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর।
যদি সত্য লেখি গান ওরে দিতে হবে প্রাণ, ওরে জেলখানার কয়েদি হবে অজ্ঞানী হাসান। ওরে আদম সুরাত খোদার হলে, ওরে আদম সুরাত খোদার হলে ইসরাইল শাহ সুরতকার, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর। মানুষ মরিয়ে গেলে ওরে তারে দিবে কবরে, আবার কে হয়ে যাবি শ্মশান ঘাটে আগুনে পড়ে। ওরে জ্ঞানী খুলে চিন্তা করে, ওরে জ্ঞানী খুলে চিন্তা করে, কি গেল কি রইল তার, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর। তবে এখানে সেখানে আমরা, তবে এখানে সেখানে আমরা ইবাদতটা করছি তার, মমিনের কলবের আল্লাহর ঘর। এ কথা বলছেন আল্লাহ পরোয়ার গো, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবের আল্লাহর ঘর।
ধন্যবাদ। তো এবার ভাইয়ের জন্য একটা সুযোগ টোকেন তোলার, আপনার ভাগ্য আমরা দেখা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা যাবে ভাইয়ের ভাগ্যে কি আছে। দুইশত টাকা তাহলে উপহার দুইশো যা হাজার টাকাও তাই, উপহার তো উপহারই নাকি? আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়েছি,
কেমন লাগছে?
সুন্দর লাগছে।